খানাকুলের এটা কি নদী না সমুদ্র বোঝাই মুশকিল।
ঘরেও নেই, ঘরেও জল সিঁধে গেছে, এক গোলা জল।
কয়েক লক্ষ মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে।
জলটাও যে খাচ্ছি পুকুরের খেতে হচ্ছে, কি করবো, আনতে পারবো না, আনতে গেলে ডুবে যাবো, পুকুরেরই জল খেতে হচ্ছে।
বিস্তীর্ণ এরিয়া জুড়ে যে জলের তলায়
তেরোটা গ্রাম পঞ্চায়েতই জলের তলায় এবং মানুষের যে কি দুর্ভোগ ভাষায় বলা যাবে না বা বর্ণনা করা যাবে না। মানুষ এত কষ্টের মধ্যে এখানে দিন যাপন করছে।
কিচ্ছু এখানে ব্যবস্থা কিচ্ছু করে না, কিছু আসেও নেই। এটাই
খানাকুল হসপিটালে এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন অ্যাডমিট হয়ে আছে।
খানাকুলের এই এলাকায় ঘর বাড়ি ছেড়ে মানুষ রাস্তায় বসে আছে। হুগলির বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা হয়েছে। এটা আকাশ বন্যা নয়, যেটাকে বলা যায় যে নদী ভাঙনের বন্যা। আমরা সেই নদী ভাঙনের বন্যা আজ দেখতে এসেছি। মানুষের দুরবস্থা এখনো পর্যন্ত দেখাবো যে ঘর বাড়ি এখনো পর্যন্ত তারা জলের তলায়। মানুষ যে যাতায়াত করছে বিস্তীর্ণ এরিয়া জুড়ে, তারা কিন্তু সম্পূর্ণ জলের উপর দিয়ে। আমরাও একটা নৌকো নিয়েছি, ডিঙি নৌকো, যেটা বাইতে বাইতে যাচ্ছেন। এখানে সাধারণ মানুষরা আছেন, গ্রামের মানুষরা আছেন। এখানে পারাপার হচ্ছেন দুজন, তিনজন, চারজন, পাঁচজন মানুষ। এখন আপনাদের ঘর বাড়ির কেমন আছে?
ভেঙে গেছে। পেছনগুলো হাফ পড়ে গেছে, অপরটা দাঁড়িয়ে আছে।
আপনি তার কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছে। ঘর বাড়ি ভেঙে এলো, মাসির বাড়িতে ছিল।
সরকারিভাবে এখনো কোনো কি সাহায্য পেয়েছেন?
কিছুই দেয় না এখন।
কিভাবে আপনারা খাওয়া দাওয়া করছেন বা কি থাকছেন, কোথায় কি?
ওই যে বাঁধে একটা লাতি ছিল, তারা বৌমা হয়, রান্না করে দিয়ে আসতো, নৌকো করে খেতাম। জলটাও যে খাচ্ছি পুকুরের খেতে হচ্ছে, কি করবো, আনতে পারবো না, আনতে গেলে ডুবে যাবো, পুকুরেরই জল খেতে হচ্ছে।
ডিঙিতে যেতে যেতে দেখছি যে এখান থেকে প্রায় আধ ঘন্টা রাস্তা যেতে হবে। এটা একটা মাঠ, ধান চাষ বা বিভিন্ন চাষযোগ্য জমি এটা। সেই চাষযোগ্য জমির উপর দিয়ে একটা ডিঙি যাচ্ছে। আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে বালিপুরে। ছেলে পুলেরা সব খেতে পায়নি বলে রুটি দোকানে কোম্পানি ডাকছে, এ চলায় আমি টাকা দেবো, যে সেদিন খাওয়াবি।
আপনার ঘর বাড়ির অবস্থা কি আছে?
আমার ঘর বাড়ি সব পড়ে গেছে নদীর জলে। যে হচ্ছে বালিপুরে যে হানা কেটেছে দিগরুয়েতে, সেই দিগরুয়েতে আমার বাড়ি, সেই হানার মুখে আমার ঘর ছিল, ঘরটা আমার পড়ে গেছে।
কোথায় থাকছেন এখন?
এখন আমি যাচ্ছি দাসপুর বকুলতলা, ওই ছেলেদের যে টাকা আনতে যাচ্ছি, ছেলেদিন খাওয়াবো বলে।
এই কদিন কিভাবে চলছে, তাদের কি খাওয়াচ্ছেন?
কি খাওয়াবো, ওই যা করে ওর সঙ্গে তার সঙ্গে ধার দানা করে খাওয়াচ্ছি।
এই এরিয়া জুড়ে কতটা এরিয়া জুড়ে এখানে বন্যা হয়েছে?
খানাকুল টু পঞ্চায়েত সমিতির আন্ডারে এই এরিয়া সেইভাবে বলা যাবে না, তবে বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যাটা হয়েছে। খানাকুল টু এর পঞ্চায়েত সমিতিতে তেরোটা গ্রাম পঞ্চায়েত আছে। তেরোটা গ্রাম পঞ্চায়েতই জলের তলায়, তেরোটা গ্রাম পঞ্চায়েতই জলের তলায় এবং মানুষের যে কি দুর্ভোগ ভাষায় বলা যাবে না বা বর্ণনা করা যাবে না। মানুষ এত কষ্টের মধ্যে এখানে দিন যাপন করছে, কিছুই বলা যাবে না।
খাওয়া দাওয়া কিভাবে কি হচ্ছে মানুষের?
খাওয়া দাওয়া মানুষ ওই ছাদে উঠে মানুষ দান দান করে, যেটা এ থেকে ক্লাব থেকে যেটা দিচ্ছে, আর রামকৃষ্ণ আশ্রম থেকে আসছে কিছু, সরকারিভাবে কোনো সাহায্যই কিছু আসছে না।
এটা কি নদী না সমুদ্র বোঝাই মুশকিল। আমরা দেখেছি যে একটু আধটু জায়গা নয়, প্রায় কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট ধরে একটা ডিঙিতে করে আসলাম। চারিদিকে গ্রামের ঘর বাড়ি সব ডুবে আছে, যেখানে পটল চাষ হতো, ধান হতো এবং তাদের সবজি চাষ ছিল, সেই সমস্ত কিন্তু জলের তলায়। এখনও পর্যন্ত জলের তোড় দেখুন রাস্তা দিয়ে যাচ্ছে। এই যে রাস্তা, এই রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত? এই রাস্তাটা, এই রোডটা
গড়াঘাট থেকে রাজহাটি এই যোগীশতলা পর্যন্ত, এই এইটুকুন যোগীশতলা এই তো গড়াঘাটই শেষ।
শেষ। এদিকে শেষ কত?
গড়ে এবারে এদিকে মায়াপুর পর্যন্ত চলে গেছে, আরামবাগ, কলকাতা সব যাওয়া যায়, সব গাড়ি যায় এখান থেকে।
এখান থেকে এই রাস্তাটা কোথায় গেছে? মায়াপুর পর্যন্ত। কিন্তু এই রাস্তাটা এখন বন্ধ আছে কয়েকদিন।
হ্যাঁ, এই জলের তোরেতেই তো বন্ধ, দেখতে পাচ্ছ তো। কালকে জল এখানে এতখানি ছিল কালকে।
আপনাদের ক্ষতি খারাপি বলতে কি হয়েছিল?
আর ক্ষতি সবই তো খারাপ, এই তো সব তো মাঠে জল দেখতে পাচ্ছ, সবই ধান রোয়া ছিল, সবজি ধান সবই চলে গেছে।
আপনাদের
আমরা কিছু পাইনি আজ এখনো পর্যন্ত, কিছু দেয়নি আমাদের দিকে। কি পাঠিয়েছে সরকার? সরকার কি এগুলো মানুষ মনে করে না? হ্যাঁ, কিছু পাঠানোর ব্যবস্থা করে নাহলে আমরা কোথায় যেতে হবে বলো? আমরা যাব। এখানে পুরো সব জলের তলি তলে গেল। এখানে এখানের মেম্বার বলছে অর্ধেক জিনিস আমাদের সব আসে নেই। তাহলে কি বলছে এরা বলো? ব- কি বলতে চাইছো বলো? কি পাঠিয়েছে?
কি কি পেয়েছেন এই পর্যন্ত?
এ- এখনো পর্যন্ত কিছু পাইনি আমরা। কি বলছে বলো? এতগুলো করে চিড়ে, এতগুলো করে
একেবারে সাধারণ মানুষ খেপ হ্যাঁ সাধারণ মানুষ যাদের ক্ষোভে ফেটে পড়েছে, তাদের এখনো পর্যন্ত কিছু পায়নি বলে জানাচ্ছে।
ঘরে ডুবে আছে, এত দূর ঘরে ডুবে আছে। আমরা একটা টিনের চাল নেই, একটা ছাদ নেই, কিছু নেই, আমরা ছেঁড়া নিয়ে বাস করছি। আমাদের জন্য একটা কিছু ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। আর তিরপল চাইতে গেলে বলছে হবে না, তোমার শ্বশুরকে দিচ্ছি, তোমাকে দেওয়া যাবে না। একটা ফ্যামিলি যদি মাঘ ভাতাটা সবাই কজন শুবে, তাতে কি সবাই শুবে? হ্যাঁ, তোমরা কি বলতে চাইছো বলো? তোমরাও তো বাস করো, সবাই কি সবাই বাপ মার কাছে শোয়? যাদের একটা ফ্যামিলি আছে তো কজন শুবে বলো? বলো, আমাদের জানো কিছু পড়াশোনা দিতে আসে।
জল তো এ কি করে যাব, আমরা তো আসতেই পারিনি।
এত দূর জল, এত দূর ঘর নেই, ঘর দুয়ার সব পড়ে যাচ্ছে, কোনো ব্যবস্থাই নেই, কোনো ব্যবস্থাই করে না এখানের লোক।
হে গা ডুবি ডুবি এসছি, জল একটু আনতে এসছি, কিছু পাইনি। হ্যাঁ, ঘর বাড়ি সব ডুবেই তো গেছে, কি করে কি পাবো?
খিচুড়ি খাওয়ালে খিচুড়ি খাওয়ালে কি আমরা একদিন যদি খিচুড়ি খাই আমরা কি বেঁচে থাকবো? শুধু ফটো তুলে পাঠিয়ে দিলে হয়ে যাবে ফরমালকে একদিন।
কিভাবে চলছে তাহলে আপনাদের এই কয়েকদিন?
এটা আমরা আলু ভাতে ভাত খেয়ে আছি, কোনো সময় লোকের কাছে পাঁচজনের কাছে ফি- পয়সা করে এক জায়গায় খিচুড়ি রান্না করে আমরা খেয়েছি, আমরা নিজেরা খেয়েছি, খেতে পাইনি, কি করবো আমরা?
আজ কদিন হলো এটা?
এটা নিয়ে পাঁচ ছ দিন আমরা ফিস্টি করে খাচ্ছি, এক জায়গায় রান্না করে খাচ্ছি। সব জায়গা ডুবে গেছে, কিচ্ছু নেই। ওর কাছে দুটো চালুন, তার কাছে দুটো চালুন। জগৎপুর, গড়েঘাট জগৎপুর। কিচ্ছু এখানে ব্যবস্থা কিচ্ছু করে নেই, কিছু আসেও নেই তাই।
একেবারে আমরা এখানে নামতেই দেখা যাবে যে এখানকার সাধারণ মানুষ ক্ষোভে ফেটেছে, ফেটে পড়েছে বলা যায়। যে সেখানকার মানুষ তারা বলছে যে জল ছাড়া তাদের কিছু মিলছে না, যদি মেলে একটু খিচুড়ি বা একটু চিড়ে, এইভাবে চলতে পারে না। দেখতে দেখতে আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেছে, সাধারণ মানুষের ক্ষোভ, একবার ক্ষোভের মুখে কি পেয়েছেন আপনি?
কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি আমরা, কখনো কিচ্ছু পাইনি। আমার দিকে এইটুকুনি কিচ্ছু দেয়নি, কখনো কিচ্ছু দেয়নি।
আপনার ঘর বাড়ির জিনিসপত্র সব চলে গেছে,
আমার একদম পুরো ধসে বাঁধে বসে আছি তো সব, বাঁধে বসে আছি তো সব, সব ঘর দুয়ার তো সব ধসে গেছে।
সব ঘর বাড়ি ছেড়ে আমি দেখাবো যে খানাকুলের এই এলাকায় ঘর বাড়ি ছেড়ে মানুষ রাস্তায় বসে আছে। তারা এখনো পর্যন্ত সেভাবে তাদের ত্রাণ, অর্থাৎ তাদের কাছে সেই অবস্থা এমনই যায়, তাদের কাছে জল ছাড়া কিছু পৌঁছাচ্ছে না। আমরা দেখাবো যে দূর থেকে একটা নৌকো যেটা দেখাচ্ছি যে ত্রাণ নিয়ে এসছে, এ আবার কোনো সরকারি সংস্থা নয়, স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তারা এসছে। তারা একটু তিরপলও নয়, তাদের একটু খিচুড়ি এবং জল দিয়ে যাচ্ছে। ক্ষোভে ফেটে পড়েছে মানুষ বাঁধের উপরে, কি খাবেন তাদের হাহাকার করছেন, কখন একটু খাবার আসবে, তাদের একটু তিরপল আসবে বা তাদের একটু কিছু জুটবে।
দিন পরে এসেছে, পাঁচ দিন ধরে কিচ্ছু আসেনি। পাঁচ দিন পরে একটা জল পর্যন্ত আসেনি পাঁচ দিন আগে।
মাসিমা, কি নিলেন ওখান থেকে?
জল জল
কিভাবে চলছে আপনার?
কি করে চলবে বুড়ো মানুষ আমরা, কি করে চলবে ও বাবা? ওখানে একটা গোল ঘর ছিল, তাও ফেসে চলে গেল।
সব ঠিক আছে,
ভেসে চলে গেছে, খুঁজেই পাইনি।
কি আর আপনার ঘর কোথায়?
গোলঘর, গোলঘর, গরুর গোলঘর, আর ঘর সেই পুরনো পঞ্চায়েতের ঘরও নেই, ঘরেও জল সিঁধে গেছে, এক গোলা জল।
ঘর ঠিক আছে?
বেটা
আপনি কি কোনো সাহায্য পেয়েছেন সরকারিভাবে? কোনো সাহায্য পেয়েছেন এ পর্যন্ত?
না, কি সাহায্য পাবো এখন?
কোনো কিছু সাহায্য, তিরপল বা খাবার দাবার,
এখন কি তিরপল, একটা তিরপল দিচ্ছে, খাবার দেবো না, তিরপলটা দিচ্ছে না, সরকারিভাবে এখানে কেউ দিতে আসেনি, সরকারি খাবার এখনো কিছু আসেনি।
খাবার দাবার কিছু পেয়েছেন সরকারিভাবে? সরকারিভাবে আপনারা কিছু পেয়েছেন এখানে?
না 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 না, কিছু পাই না না।
এই তো জল দিয়েছে, জল দিয়েছে, জল এই বোতল আছে।
কিভাবে কিভাবে চলছে তাহলে আপনাদের?
কি করবো, যেমন ছিল যা করে হাত ধার দেনা করে চলছে, তাহলে কি চলবে বলো?
আমরা একজন বয়স্ক মানুষকে পেয়েছি। আচ্ছা, এর আগে কি এরমই বন্যা দেখেছেন আপনি?
হ্যাঁ, আমার বয়সে অনেকবার দেখেছি দেখেছি।
এত বড় বন্যা দেখেছেন? তো বারবার এই বন্যা, এই বন্যা প্রতিরোধের কোনো রকম পরিকল্পনা আপনাদের কি মনে হয়, কিভাবে প্রতিরোধ করা যাবে এটা?
হবে হবে করে তো হয়নি।
এ পরিকল্পনা করা মুশকিল আছে, কারণ যত উপরের জল সব বাঁধ ভাঙলেই এদিকেই আসবে, ডিভিসি ছাড়লেও এদিকে আসবে
এটা কি উপরের আকাশ বন্যা হয়েছে না ডিভিসির বন্যা? কি
না। উপরে আকাশেরও প্রচুর জল ছিল, তারপরে জল ছেড়েছে।
ডিভিসির। কি বলবেন, এই যে বন্যাগুলো রোখা যাচ্ছে না বারবার প্রতি বছর আপনাদের যে এইভাবে এই এই অবস্থা,
প্রতি বছর না হলে দু পাঁচ বছর অন্তর এগুলো হচ্ছেই। এই দুর্ভোগ আছে, বাড়ির ভিতরে জল ঢুকবে, কে ছাদে কে দোতলায় উঠতেই হয়,
আগে এলে নৌকো
এভাবে আপনাদের জীবন,
এইভাবেই জীবন কাটছে।
নিয়ে এলে দেখতে পাচ্ছে।
এর প্রতিরোধটা কি কিভাবে করা যায় বলে আপনার মনে হয়?
প্রতিরোধ নদী যে সংস্কার হয়, ডিভিসি যদি জলটা ঠিকমতো ওই দিক দিয়ে পাস করাতে পারে তাহলে হবে। সে মজে যাচ্ছে তো, খাল বিল সব মজে যাচ্ছে।
খানাকুলের বিস্তীর্ণ এলাকা ঘুরে দেখলাম, এতটাই পরিস্থিতি খারাপ। স্বেচ্ছাসেবী সংস্থা তারা এসছে এখানে, তারা ত্রাণ দিচ্ছে। এই এলাকার মানুষের দাবি যে পাঁচ দিন পরে এখানে ত্রাণ পৌঁছেছে, একদিন দুদিন নয়, প্রায় পাঁচ দিন পর। বিস্তীর্ণ এরিয়া জুড়ে যে জলের তলায় সেই নৌকোতে বসে অর্থাৎ ডিঙিতে বসে আমরা যাচ্ছি। একজন দিদিভাই তিনি চালাচ্ছেন, তারা পিছনে আরেকজন আছেন, এই নৌকোটি চালিয়ে নিয়ে যাচ্ছেন। চারিদিকে শুধু জল আর জল, জল আর জল, আর কিছু দেখা যাচ্ছে না। স্রোত এদিকে দেখাতে বলবো আমি, যেভাবে স্রোত আসছে, কোথা থেকে আসছে জল, কিভাবে এই জলটা শেষ হবে, মানুষ কোনো দিশাহারা, সমস্ত ঘর বাড়ি জলের তলা। এদিকে দেখাতে বলবো যে দেখুন, একটি তিনতলা বাড়ি জলমগ্ন অবস্থায় পড়ে আছে, জলমগ্ন অবস্থায়। এখানে মানুষ তো বাস করে, যে জায়গাটা বাস্তু, সেই বাস্তুতে যারা বসবাস করতো, ফলের গাছ, আম জাম সহ একাধিক ফলের গাছ, সেই ফলের গাছ সম্পূর্ণ জলের তলায়। ঘরটাও দেখুন জলের তলায় পড়ে আছে, যত দূর তাকাই শুধু জল আর জল। এখানে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ডিঙি চড়ে মানুষ পারাপার হচ্ছেন। ওপারে বেশ কিছু অঞ্চল এখনো পর্যন্ত জলমগ্ন। তারা এই যে রাস্তা আছে, রাস্তাটা সম্পূর্ণ জলের তলায় চলে গেছে, তারা কোনোভাবে যাতায়াত করতে পারছে না, ডিঙিতে তাদের যাতায়াত করতে হচ্ছে। এবং সেখানে এমনকি জল নেই, তাদের কাছে কোনো খাদ্য নেই, তারা ক্ষোভে ফেটে পড়েছে। আমরা সেই জায়গায় পৌঁছে গেছিলাম। কিন্তু আমি একটু কথা বলবো দাদা, আপনি তো এখানকার স্থানীয়, বর্তমানে এখানে পরিস্থিতি কি একটু বলবেন?
পরিস্থিতি খুবই খারাপ। খাওয়া দাওয়া ওই যা আগে বাজার করা হয়েছে ওই আলু ভাতে ডাল ওইভাবে খেয়ে দিয়ে চলছে।
জল
বাড়ির ভিতরে এক কোমর জল হয়ে গেছে।
কটা অঞ্চল জলের তলায় আছে?
কমপক্ষে এগারো থেকে তেরোটা অঞ্চল জলের তলায় আছে।
জলের তলায় আছে।
দুটো নদীর সাঁড়াশি আক্রমণে আজকের দিনের মানুষের জীবন আজকে দুর্বিষহ হয়ে উঠেছে। সেটা হচ্ছে একটা রূপনারায়ণ, একটা মুন্ডেশ্বরী। বিভিন্ন জায়গার বাঁধগুলো, বিভিন্ন ওই এড়ো বাঁধগুলো, মানে ওই ইরিগেশানের যে সমস্ত বাঁধগুলো, বিভিন্ন স্থানে ক্ষত মানে ক্ষত তৈরি হওয়ার জন্যে সেখান দিয়ে জল বিস্তীর্ণ এলাকাকে প্লাবিত করেছে এবং সাধারণ মানুষের জনজীবনকে ভীষণভাবে দুর্বিষহ করে তুলেছে। সবথেকে যেটা সমস্যা, বিদ্যুৎ নেই। আজকের দিনে বিদ্যুৎ ছাড়া মানুষের এক মিনিট চলে না। প্রত্যেকেই আজকে ট্যাপ ওয়াটার ব্যবহার করেন, সেইটুকু পাচ্ছে না। তার সাথে সাথে প্রয়োজনীয় যে মানে সংগ্রহের যে জিনিস সেগুলো তো যাচ্ছেই না। তার সঙ্গে রুগী বা যে সমস্ত যাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেখানে যা সংগ্রহ করার প্রয়োজন এবং ব্যবসায়িকরা বিভিন্ন বিভিন্নভাবে আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর বিশেষত পুজোর প্রাককালে আজকে এত বড় একটা অঘটন বা একটা দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপর্যয় মানুষের জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে।
কত হাজার মানুষ এই এরিয়াতে জলমগ্ন বলে আপনার মনে হয়?
কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ মিনিমাম, আরও বেশি। এটা এটা কেবলমাত্র একটা পঞ্চায়েতই হয়তো হবে, কিন্তু এই এগারো থেকে বারোখানা পঞ্চায়েত যদি যোগ করা যায়, কয়েক লক্ষ মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে, জলমগ্ন।
জলমগ্ন। যে সমস্ত পাকা বাড়িগুলো আছে, অনেক বাড়ি তো হেলে গেছে, অনেক পড়ে গেছে। এই রোডটা কি রোড আছে দাদা একটু বলবেন?
এই রুটটা হচ্ছে আপনার ষোলো কুড়ি রুট, আরামবাগ গড়েরঘাট এবং আরামবাগ গড়েরঘাট তারকেশ্বর, দুটো দুটো রুট এইখান দিয়ে কালে বিস্তার লাভ করেছে।
হ্যাঁ,
একটা গড়েরঘাট থেকে আরামবাগ পর্যন্ত আর একটা গড়েরঘাট থেকে তারকেশ্বর পর্যন্ত। এইটাকে ষোলো কুড়ি রুট বলা হয়।
সেই রোড জলমগ্ন, তাই সেই রোডের উপরে কফুট জল হবে মিনিমাম, এখানে জল উঠেছিল।
এখানে মিনিমাম দশ ফুট দশ ফুট জল ছিল।
দেখুন একটি রোড, মানে যেটা আরামবাগ যাওয়ার একটি বাস রুট, অর্থাৎ হাজার হাজার মানুষ চলাফেরা করেন, কয়েকটি অঞ্চল বিস্তীর্ণ এলাকা জুড়ে জলেন, সেই রুট সম্পূর্ণ জলমগ্ন। আরও যত দিন যাবে কি সমস্যা হতে পারে আপনাদের কি মনে হয়?
সমস্যা হচ্ছে এইটা ধরুন হুগলি হাওড়ার সংযোগস্থল, হুগলি হাওড়ার কানেকশান রুট হচ্ছে এই রুটটা। সেই ক্ষেত্রে এইটা চোখট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে যে মানুষকে বিপর্যস্ত করা এবং মানুষের জনজীবন ব্যাহত হওয়া। এবং বিভিন্ন জায়গার মেদিনীপুরের অনেক ব্যবসায়ী আমাদের এইখানে এসে বস ব্যবসা করেন, আবার এইখানকার অনেক ব্যবসায়ী কাঁচা মাল নিয়ে ওইখানে গিয়ে ব্যবসা করেন, মেদিনীপুরে ব্যবসা করেন। সেই রাস্তাটা আজকে সমস্ত কিছু বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্যে ব্যবসায়িক দিক থেকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সন্তান সম্ভবা মায়েরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যারা এই বিভিন্ন রকম ধরুন সর্পাঘাতে মানে আঘাতপ্রাপ্ত হয়েছে তাদেরকেও হসপিটালে নিয়ে যাওয়াটা অনেক দুর্বোধ্য হয়ে যাচ্ছে।
সাপে কামড়েও প্রচুর মানুষ মারা গেছে।
হ্যাঁ, অবশ্যই।
কত মানুষ হতে পারে আপনার?
এখন এখন পর্যন্ত যা খবর আছে, কালে খানাকুল হসপিটালে এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন অ্যাডমিট হয়ে আছে।